কারোর যদি অন্তরে দিন কায়েমের চিন্তাধারা না থাকে, দিন বাস্তবায়ন করার সেই চিন্তা ইচ্ছা যদি না থাকে, সে যদি মুসলমান হয়ে টুপি দাড়ি লাগায়, সে কখনো মুসলমান না, খাঁটি মুসলমান না, সে সে কাফের। সে কি? সে কাফের। আর এই শরিয়া বাস্তবায়ন করাকে অনেকে এটা অস্বীকার করে যে শরিয়া বাস্তবায়ন করা যাবে না, তাহলে আমাদের চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, তাহলে আমাদের জিনা করা বন্ধ হয়ে যাবে, ব্যভিচার করা বন্ধ হয়ে যাবে, সুদ ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু যারা প্রকৃত ভালো মানুষ তারা কখনো শরিয়া বাস্তবায়ন করাকে এটা অপছন্দ করে না। কারণ শরিয়া বাস্তবায়ন ভয় করে একমাত্র চোর, একমাত্র ডাকাত, জিনাকার, ব্যভিচার। শরিয়া আইনে কখনো ভালো মানুষ ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা? যারা শরিয়া আইনকে ভয় পায় তারা সম্পূর্ণভাবে কাফের। তারা সম্পূর্ণ কি? যারা ভালো মানুষ তারা শরিয়া বাস্তবায়ন করাকে ভয় পাবে? শরিয়া বিধানে ভয় পাবে বলেন? শরিয়া বিধানে ভয় পায় চোর, ডাকাত, জিনাকার, ব্যভিচার, সুদখোর, ঘুষখোর, নাফরমান। এরা হচ্ছে শরিয়া বাস্তবায়ন করাকে ভয় পায়, কারণ এগুলো করতে পারবে না। কারণ সঠিক বিচার হবে কোরআন দিয়ে। চোরের হাত কাটা হবে, জিনাকারের পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হবে, সুদ ঘুষ যাদের যারা খায় তাদের কোরআন অনুযায়ী তাদের বিচার হবে, চাঁদাবাজিদের সঠিক বিচার করা হবে। তখন সে আর শরিয়া বাস্তবায়ন করাকে ভয় পায়, কারণ এগুলো তো বন্ধ হয়ে যাবে। কিন্তু যারা প্রকৃত মানুষ, যারা মুসলিম, খাঁটি মুসলিম, তারা কখনো এই শরিয়া বাস্তবায়ন করাকে ভয় পায় না, বরং তারা শরিয়া বাস্তবায়ন করার জন্য নিজের রক্ত পর্যন্ত জমিনে ঢেলে দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনার অন্তরে তো, আমার অন্তরে তো আছে, এটা আছে, শরিয়া বাস্তবায়ন করার এরাদা ইচ্ছা কি আছে ভাই? আমরা যতই নামাজি হই, যদি আমরা নামাজ পড়ে কপালে এই যে দাগ হয় না সাপের মতন, জার সাপের মতন দাগ হয়ে যায়, তো এটাকে আমি কটাক্ষ করছি না, মানে দাগ হয়, কিন্তু দেখেছি যে অনেকের দাগ হয়েছে কিন্তু উল্টো পাল্টা কাজ এখনো ছাড়িনি, ঠিক আছে, সুদে টাকা দেওয়া এখনো ছাড়তে পারেনি সে, হ্যাঁ চালিয়ে যাচ্ছে এইভাবে লাখ লাখ টাকা ঘুষ খায়, উল্টা পাল্টা করে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যত ইমানওয়ালা হই, যদি আমাদের আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য সেই ইচ্ছা এরাদা না থাকে, চিন্তা না থাকে, তো আমরা আল্লাহর দফতরে এখনো খাঁটি মুসলমান হতে পারিনি। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, এই ইসলামের পাঁচটি রোকন মানলাম আর মনে করে নিলাম আমি খাঁটি মুসলমান, কিন্তু আপনি দিনের ব্যাপারে একেবারেই অজ্ঞ, মূর্খ, দিন সম্পর্কে, আল্লাহর বিধান সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, এইটা সমাজে আপনি বাস্তবায়ন করতে চান না। আর এর জন্য আপনি একটা স্লোগান পর্যন্ত দিতে পারেননি এখনো পর্যন্ত। আপনি মুসলমান দাবি করেন কি করে? আপনি তো মুসলমান না। দিন কায়েমের ইচ্ছা থাকতে হবে প্রত্যেকের, যে সমাজে দিন প্রতিষ্ঠা করব, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করব।
আল্লাহ আমাদের সেই তাওফিক, সেই শক্তি, সেই সাহস দান করেন, প্রকৃত মানুষ হয়ে আমরা আল্লাহর সামনে যেন হাজিরা দিতে পারি, সেই তাওফিক আল্লাহ দান করেন। আমিন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।